সেন্টমার্টিন এটি বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ, যা কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে 8 কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। কবে প্রথম এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা জানা যায় না। প্রথমে কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। তারা প্রধানত চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিকে বিশ্রামের জন্য ব্যবহার করত। কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন এলাকার মানুষ এই দ্বীপটিকে জিঞ্জিরা নামেই চিনত। 1890 খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল 13টি পরিবার। এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। যদি নিজেকে প্রকৃতির মধ্যে বিলীন করে দিতে চান কিংবা কিছুটা সময় নীরবে নিভৃতে নগ্ন পায়ে সমুদ্রের নীল জলে প্রিয় মানুষটির হাতে হাত রেখে চলতে চান, তবে অবশ্যই আপনাকে আসতে হবে দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে। প্রিয় দর্শক, প্রায় 100 থেকে 125 বছর আগে এখানে লোকবসতি শুরু হয়। বর্তমানে এখানে 7000-এরও বেশি লোক বসবাস করে। এখানকার বাসিন্দাদের প্রধান পেশা মাছ ধরা। পর্যটক এবং হোটেল ব্যবসায়ীরাই প্রধানত তাদের কাছ থেকে মাছ কেনেন।
প্রিয় দর্শক, সেন্ট মার্টিনে বেড়াতে এসে আপনাকে বেশ কিছু বিষয়ে সচেতন থাকতে হবে। যেমন ধরুন, যে কোনো ধরনের প্লাস্টিক জাতীয় দ্রব্য দ্বীপের প্রাকৃতিক ভারসাম্যের জন্য অনেক ঝুঁকিপূর্ণ, তাই এসব ব্যাপারে সচেতন থাকুন। আমাদের সম্পদ রক্ষার দায়িত্ব আমাদেরই। প্রিয় দর্শক, আপনাদের সাথে এত সময় আমি ছিলাম নাজমুল হোসাইন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।